আঁধারে_দীপশিখা। তাবাসসুম তোয়া। আরেকটা বিষণ্ণ বিকেল পেরিয়ে সন্ধ্যা ছুঁই ছুঁই। কর্মব্যস্ত দিনশেষে আবারও পড়ার টেবিলে বসতে কার ভালো লাগে, কিন্তু সেই ঠিক সন্ধ্যায় হাজির হবেন উনি। পড়াতে তাকে হবেই কেন ভাই, একদিন না আসলে কি দুনিয়া উল্টে যায় শুনি। মুখে বাম হাতটা চেপে মলিন বদনে ডান হাতের সাহায্যে টিক চিহ্ন ভরাট করে চলেছে সে। হঠাৎ মোবাইলে ডং করে নোটিফিকেশন আসতেই হাতটা ছুটে যেতে চাইল টেবিলটার ওই প্রান্তে থাকা ফোনটা ধরতে। অমনি একটা কলম এসে জোরসে পড়ল মিমের হাতের উপর। ঠাস করে শব্দ হল। মিমের মনে হল হাড় বুঝি একটা ফেটেই গেল। বাড়িটা খুব জোরেই পড়েছে। ব্যথায় এখন কান্না চলে আসতে চাইছে, কিন্তু সে উপায় আছে? সামনে যম বসে আছে। সেই তো মোবাইলটা ওর থেকে ক্রোক করে নিয়েছে। এখন আবার ফোনে হাত দিতেও দেবে না। সে ছলছল চোখে একবার চাইল সেই শক্ত চোখ মুখের মালিকের দিকে। তারই দিকে তাকিয়ে আছে ক্ষুব্ধ দৃষ্টিতে। দৃষ্টিটা বলছে, আমি সামনে বসে আছি আর তুমি ফোন ধরতে যাও কোন সুখে পাগলে কামড়েছে? চুপচাপ মাথা নিচু করে আবার টিক চিহ্ন পূরণ করতে লাগল মিম। সাদিব এবার নিজের সামনে মেলে রাখা বেলি এবং loves short practice of surgery বইটা বন্ধ করে একপাশে রেখে মিমের ফোনটা তুলে নিল। পাওয়ার বাটনে চাপ দিতেই দেখল একের পর এক কমেন্টের নোটিফিকেশন। সারাদিন কিসব হিজিবিজি লিখিস তুই, তোর এসব অখাদ্য পড়ে কে শুনি? অভিমান হয় মিমের, কত কষ্ট করে এক একটা গল্পের পিছনে মিম, আর সেগুলো তো কোনো সময় পড়বে না, আর তারপর আজেবাজে কথা বলবে লেখা নিয়ে। তোমার কি? তোমাকে কি কখনো পড়তে বলেছি আমি? তুমি কি রে? আমি এখন তোর স্যার, সেটা জানিস না? স্যারের সাথে তুমি করে কে কথা বলে? চোখ নামায় মিম। Sorry sir. সারাদিন বইয়ের পাতায় চোখ না রেখে গল্পের রাজ্যে ভেসে বেড়াস, এভাবে চললে মেডিকেলে কেন সাত কলেজেও নাম উঠবে না তোর। তখন চারদিকে ঝড় উঠবে বদনামের। পাড়ার মোড়ে মোড়ে মাইক বাজবে। শব্দ কাঁপাবে দুপুরের অলস হাওয়া। টেলিভিশনের হেডলাইনে দগদগে অক্ষরে ছাপা হবে, পত্রিকার প্রথম পাতায় রঙিন বোল্ড অক্ষরে ঝলসে উঠবে খবর। ডিএমসির ছাত্রের কাছে পড়েও কোথাও চান্স পেল না ভিকারুন্নিসার মেয়েটা। তারপর একটিমাত্র শিরোনামেই ধসে পড়বে সম্মান। আর আমি? ভাতে মারা পড়বে আমার বন্ধুরা, আর বন্ধুদের ক্রোধে সেই বদনামের আগুনে তাদের হাতে মারা পড়ব এই আমি। এই তো চাস নাকি? মুখে কিছু না বললেও মনে মনে ঠিক ভেংচি কাটে মিম। তারপর উত্তরপত্রটা এগিয়ে দেয় সাদিবের সামনে। সাদিব সেটা মিলিয়ে দেখে বলে, এই তোকে ভিকারুন্নিসাতে চান্স দিয়েছিল কে রে?
মাথা ভর্তি গোবর, একটা প্রশ্নের উত্তরও দিতে পারিস না ঠিকমতো, কোন কথা ঠিকমতো বুঝিস না, আবার শুনতেও চাস না। ভাই। অভিযোগের সুরে ন্যাকা কণ্ঠে বলে মিম। আমি তোর কোন জন্মের ভাই হ্যাঁ? যেই জন্মে ছিলাম সেই কাল কেটে গেছে, এখন আর আমি কারো ভাই নেই। বুঝেছিস? তুমি যে সবসময় আমাকে তুই করে বলো, সেখানে টিচার স্টুডেন্টের ম্যানার্স নষ্ট হয় না? সম্মান শুধু শিক্ষকদের আছে, স্টুডেন্টদের নাই। ওহ, এতদিন একটা ভালো কথা বলেছিস, আয় তোকে একটা পাপ্পি দিই। চোখ উল্টে তাকায় মিম। ছিহহ। তারপর মিম হাত উঁচিয়ে দেখালো, দেখো কতটা জোরে মেরেছ। সাদিব হাতটা বাড়িয়ে ধরে। আসলেই ধবধবে হাতের শিরাটা ফুলে উঠেছে একেবারে। সে এবার শান্ত হয়, শীতল চোখে তাকায়। ইয়ার্কি করেই বেশ জোরে মেরে দিয়েছে তাকে। সাদিব ডাক দেয়, ও মেজো মা, এদিকে এসো তো। কিছুক্ষণের মধ্যেই নাস্তার ট্রে নিয়ে রুমে ঢোকেন মিমের আম্মু আশরাফি আঞ্জুম। বড় ভাসুরের বড় ছেলে সাদিব। কিছুদিন পরই মেডিকেল ভর্তি পরীক্ষা মিমের। কোচিংয়ে ছুটোছুটিতে সময় নষ্ট না করে ঘরের পাশেই যখন ডিএমসিয়ান আছে তাই তার কাছেই পড়তে দেওয়া হয়েছে মিমকে। আর সাদিব নিজেই চাইল মিমের টিউশনি করাতে। সেই এসে বলল, তোমার মেয়েকে কয়েক মাসের জন্য ধার দাও, মেডিকেলে ভর্তি করিয়ে দিই। তাই তো চোখ বন্ধ করে রাজি হয়ে গেলেন আঞ্জুম। ওই মেজো মা কিরে, আমি কি এখনও তোর মেজমা আছি? বলতে গেলে এখনও তাই আছো। যাক, তোমার মেয়েকে মেরেছি, বরফ আছে? দিয়ে যাও তো। যাহ বাবা, সাহস দেখেছ ছেলের, আমার মেয়েকে মেরে আমার কাছেই বরফ চাওয়া হচ্ছে। সে সাহস তোমরাই সেধে সেধে দিয়েছ। দিয়েছি বলেই আমার অবুঝ মেয়েটাকে মারবি? হু হো, কি ভারী অবুঝ মেয়ে তোমার, সারাদিন কিসব গল্প পোস্ট করে সে খবর আছে তোমার কাছে? দেখলে বুঝতে জগৎ সংসারের সবকিছু বেটে খেয়ে ফেলেছে তোমার মেয়ে। এই পর্যন্ত কয়টা বাচ্চা কাচ্চা পালছে, কয়বার বিয়ে করেছে সে খবর রেখেছ কখনো? চোখ ছোট ছোট করে কপাল কুঞ্চিত করে তাকায় মিম। সাদিব ওকে দেখিয়ে বলে, দেখো দেখো কেমন করে তাকায়, মনে হচ্ছে চোখ দিয়েই খেয়ে ফেলবে। ভাবছি তোমার মেয়েকে আর পড়াতে আসবো না, পড়ালেখায় কোন মনোযোগ নেই, সারাদিন ফোন, এর থেকে ভালো শ্বশুর বাড়িতে পাঠিয়ে দাও। স্বামীর ঘা গুঁতো খাবে আর পড়বে। সেই ভালো বলেছিস বাবা, আমিও আর পারি না ওকে নিয়ে। ফোনটা তো সরাতে পারি না, সাপের মতো ফোঁস ফোঁস করবে তখন। তার থেকে ভালো স্বামীর বাড়িই পাঠিয়ে দিই, দেখি সে সোজা করতে পারে কিনা। কি বলছো ভেবে বলছো তো? ঠিকঠাক মতো বলো। পাঠিয়ে দেবে? ব্যবস্থা করব? তখন আবার ফিরিয়ে নিতে চাইবে না তো? ওদের কথা শুনে মাথা ঘুরে মিমের। কিসব যাতা কথা মা, মাথা নষ্ট হয়েছে তোমার। আমি ভুলেও কোথাও যাব না। এই যে আমি পড়ছি, দেখছ? যাও এখন পড়তে দাও, বরফ লাগবে না, তুমি যাও। মেজমা চলে যেতে নিলে সাদিব বলে উঠে, কাউকে দিয়ে বরফটা পাঠিয়ে দিও।
মিমের ভাই জিম এসে সিরামিক বলে আইস কিউবগুলো দিয়ে যায়। সাদিব মিমের ওড়নার এক প্রান্ত তুলে নেয়, সেখানটাতে আইস কিউব পেঁচিয়ে হাতটা এগিয়ে ধরতে গেলেই হাত ঝাড়া দেয় মিম। সাদিব একেবারে গায়ের দিকে হেলে এসে জোর করে হাতটা ধরে। তারপর বরফ লাগাতে থাকে। মিম রাগী স্বরে বলে, মারার সময় মনে থাকে না, এখন আবার আহ্লাদ দেখায়। মুখটা একদম মিমের কানের কাছে এনে ধিমি স্বরে বলে, মারবো আমি, মলমও লাগাবো আমি, আমার সে অধিকার আছে, তোমার কোন সমস্যা? ছাড়ো তো হাতটা। বড় একটা নিঃশ্বাস ছেড়ে বলে, কোন কথা ঠিকমতো শুনিস না, আবার বুঝতেও চাস না। বুঝবো না আমি। তুমি বোঝাও কখনো? এত ভেঙে বোঝাতে হবে কেন? কারণ আমি গাধী স্টুডেন্ট তাই। চশমা আটা চোখ জোড়া দিয়ে খুব গভীরভাবে চেয়ে থাকে সাদিব। অনেকক্ষণ। মিমের অবস্থা কাহিল হয়, উনি এভাবে কেন তাকিয়ে ঘন চোখের পাপড়ি পিট পিট করতে করতে এদিক ওদিক তাকায়। সাদিব চোখ নামিয়ে নেয়। আরেকটা ওএমআর শিট এগিয়ে দেয়, সাথে প্রশ্ন। বইটা পুনরায় মেলে নেয় চোখের সামনে, আর তাকায় না মিমের দিকে। মিমও চুপচাপ বৃত্ত ভরাট করতে থাকে। বাড়ি ফিরতে ফিরতে রাত 11টা। ফ্ল্যাটে ঢুকেই বাবার মুখোমুখি পড়ল সাদিব। বাবা মিনহাজ আবেদিন ছেলেকে ইশারা করলেন, সোফায় বসো, কথা আছে। সাদিব ভদ্র ছেলের মতো বসে। এমবিবিএস তো শেষ হলো, আর কয় বছর টিউশনি করাবে? পড়াশোনায় বা ক বছর বাকি আছে আর? বিয়ে হয়েছে, বউ ঘরে তুলতে হবে, তো সে ব্যাপারে কোন চিন্তা আছে? ইন্টার্ন হিসেবে মাসে আসে শুধু 20,000। এটা দিয়ে বউ ঘরে তুলব? ভাবছি বিসিএসটা আগে দিয়ে নেই। সেসব পরেও দেওয়া যাবে। একটা ডেট ঠিক করে জানাও। আগামীকাল তোমার দাদাভাই ফাইনাল ডেট জানাতে বলেছে আমাকে। ইতস্তত করে সাদিব। আব্বু বলছিলাম কি, এত তাড়া কিসের, ওর সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা। সব পরীক্ষা এখানে এসেও দিতে পারবে, আর তুমিই তো পড়াচ্ছ। এখানে থাকলে আরও সুবিধা হবে। তুমি যা ঠিক করো। উঠে আসতে নিলে বাবা আবারও বলেন, ডেট জানিও। আজকে বাইরেই খেয়েছে সে। টেবিলে ঢেকে রাখা খাবারগুলো এক এক করে ফ্রিজে রাখে। তারপর রুমে ঢুকেই আগে ওয়াশরুমে যায়। ফ্রেশ হয়ে এসে বাইরের শার্ট খুলে টি-শার্ট পরে নেয়। ফ্যান চালিয়ে বিছানায় গা এলিয়ে দিয়ে ফোনটা তুলে নেয়। ফেসবুকে ঢুকতেই দেখতে পায় মিমের রোদ ঝলমল গল্পের আরেকটা পর্ব এসেছে। ঝটপট পড়ে নেয় সেটা। পড়া শেষে অটোমেটিক মুখে হাসি চলে আসে সাদিবের। মিম জানেও না যে সে মিমের সকল গল্প পড়ে। এমন কোন পর্ব নেই যেটাতে ওর কমেন্ট নেই, অবশ্য রিয়েল আইডি দিয়ে নয়, তাই বুঝতে পারে না মিম।
আজও একটা কমেন্ট করে সে। গল্পের নায়কদের অসীম ধৈর্য, কারণ তারা কাল্পনিক চরিত্র। কিন্তু লেখিকা হয়তো জানেন না বাস্তবের নায়কদের আসলে এত ধৈর্য থাকে না, কারণ তারা কাল্পনিক নয়, তারা বাস্তব। তাই লেখিকা যদি একটু দয়া করে বাস্তবের নায়কদের প্রতি সদায় দৃষ্টি দিতেন তাহলে এই অসহায়দের খুব উপকার হতো। কমেন্টের রিপ্লাই এর অপেক্ষা করছিল সাদিব, কিন্তু রিপ্লাই এলো না, এলো সরাসরি কল। কলটা ধরে কেউ কথা বলেনি। খানিকক্ষণ চুপচাপ ছিল দুজনই। সাদিব চোখ বন্ধ করে তার স্ত্রীকে অনুভব করার চেষ্টায় রত। তখনই মিম বলে উঠে, তুমি ভাই থেকে বর কবে হলে? যেদিন কবুল বললাম। কিন্তু আমার মন তো মানতে চাই না, আমি তো ভাবতেই পারি না। একদম চুপ হয়ে যায় সাদিব। মিমো কিছু বলে না। কিছু বলছো না যে? কবুল বলার আগে বলিসনি কেন? সে সুযোগ দেওয়া হয়নি আমাকে। তাহলে এখন কি চাস আমার কাছে? তুমি কি চাও? সংসার করতে? বিয়ে করো আবারও। উহু, তোর সাথে সংসার করতে। এত ভালোবাসো আমায়? সন্দেহ আছে? আমাকে আরও সময় দাও। আব্বু ডেট জানাতে বলেছে। তাহলে? আমার এখানে এসেও সময় পাবি। তখন ভাবিস কি করবি। আগে এখানে আয়। হু হো, ওখানে গেলে ঠিক তোমার প্রেমের জালে ফাঁসাবে আমায়। এখনো ফাঁসিসনি বলছিস? উহু। তোর লেখিকা সত্তাকে জিজ্ঞাসা কর, সে সবটা জানে। দেখবি তোকে সব বলে দিবে। সেই সত্তাকে আর ইগনোর করিস না। গল্পের মধ্যে হেনা রিজুকেও আর কষ্ট দিস না। মিলিয়ে দে তাদের। তাদের অন্তর পাগল হয়ে গেছে, ছটফট করছে। গল্পেরও তো প্রাণ আছে, বল আর কত কষ্ট দিবি? অবশ্য তোর রন্ধ্রে রন্ধ্রে কষ্ট দেবার নেশা, মানুষকে কষ্ট দিতে তোর ভীষণ ভালো লাগে, তাই না? কেটে যায় অনেকক্ষণ সময়। একটা নাক টানার শব্দ পায় সাদিব। শব্দটা বুকে এসে বাড়ি দেয় সাদিবের। কাঁদছে কি মিম? কাঁদছিস তুই বুড়ি? সাদিব ঠিক বোঝে মিম কাঁদছে। সময় দেয় তাকে। তারপর ধীরে ধীরে বলে, আমি তোর নোটপ্যাড হতে চাইছি, তুই আমাতে শত শত গল্প লিখবি। হতে দিবি? একটা সুযোগ দিয়ে দেখ। আমি বুঝতে পারছি তোর সমস্যাটা। হঠাৎ করে এত কিছু মেনে নেওয়া যায় না। কিন্তু জড়িয়ে তো গেছিস, এখন চাইলেও ছুটে যেতে পারবি না। দিব না আমি সে সুযোগ। আচ্ছা বল, আমি কোন দিক দিয়ে তোর অযোগ্য? একটা কারণ দেখা। আমি তোমার অযোগ্য। থাপড়িয়ে 32টা দাঁত ফেলে দিব। এমন কথা আমি কখনো শুনতে চাই না। তুমি ঠিক যতটা সুন্দর আমি ঠিক ততটাই অসুন্দর। তোমার পাশে আমাকে বড্ড বেমানান লাগবে সাদিব ভাই, সবাই যেমনটা বলে ময়ূরের পাশে কাক।
কিছুক্ষণ কোন কথা বলে না সাদিব। মিউট হয়ে যায় ওই পাশটা। তারপর বলে উঠে, ফ্ল্যাটের দরজা খোল। আতকে উঠে মিম। কি বলছো? কেন এসেছো? ফ্ল্যাটে ফিরে যাও। উহু, তুই এখন গেট খুলবি নাকি মেজমাকে ফোন দিব? সে কিন্তু ঠিক তার জামাইকে বাইরে দাঁড় করিয়ে রাখবে না। তুমি পাগলামি করছো সাদিব ভাই। কে তোর ভাই? দাদি বিয়েটা জোর করে দিয়েছে? ভেবেছে এমন অসুন্দর মেয়েকে কে বিয়ে করবে, তাই তোমার ঘাড়ে চাপিয়েছে। তখনই বেলটা বেজে উঠে। মিম লাফ দিয়ে উঠে দৌড়ে গিয়ে গেটটা খুলে দেয়। সাদিব ওকে রেখে হনহনিয়ে ওর রুমে চলে আসে। মিমের পা জমে যায়, সিংহকে খেপিয়েছে সে, আজ তার কি হবে? মিম রুমে আসছে না দেখে আবার বেরিয়ে আসে সাদিব। মিমের হাত চেপে ধরে নিয়ে যায় রুমে, দরজা এঁটে দিয়ে মুখোমুখি দাঁড়ায়। তুই ঠিক কতখানি জীবন দেখেছিস? তুই সুন্দর অসুন্দরের কি বুঝিস? তোকে কে বলেছে তুই সুন্দরী না? তুই জগৎ জানিস? যত সাদা চামড়ার সুন্দরী দেখবি বেশিরভাগ দেখবি বয়ফ্রেন্ড আছে, আর বয়ফ্রেন্ড মানে বুঝিস? ওহ, তোকে বলে কি লাভ, তুই তো বুঝবি না। যারা ধর্মের সীমানার মধ্যে নেই তাদের জীবনে কোন সীমানা নেই মিম। কিন্তু তুই আমি সেই গ্রুপের মধ্যে পড়ি না। আমরা উঠি বসি চলি ফিরি যে জগতে, আমরা মূলত সে জগতের কেউ নই। আমরা অনেক আলাদা। ধর্ম আমাদেরকে অন্যদের থেকে সীমারেখা টেনে দিয়েছে। আমরা চাইলেই উচ্ছৃঙ্খল জীবন যাপন করতে পারি না। ছাপোষা মানুষ শুধু স্ত্রী সন্তান পরিজন নিয়ে সুখের সংসার করতে চায়, ব্যাস। যে স্ত্রী আমাকে বুঝবে, যে স্ত্রী শুধু আমাকেই দেখবে, আমি পাশে থাকতে অন্য কোন ছেলের দিকে চোখ তুলেও তাকাবে না। আমি শুধু তোকে চাই। আমার দুনিয়া লাগবে না, অতিরিক্ত সুন্দরী লাগবে না, আমার এমন মাঝারি মানের সুন্দরীতেই চলবে। আমি আমার স্ত্রী চাই, আমার সন্তানদের মা চাই, কোন high demandable most wanted lady চাই না। সাদিবের অমন রুদ্রমূর্তি দেখে মিইয়ে যায় মিম। বুঝেছি তোর সমস্যাটা মানসিক। কে কি বলল সেগুলো তোর কাছে ম্যাটার করে, আর আমি কি বললাম সেটা ম্যাটার করে না? বল, জবাব দে। কি বলো তুমি? একটা ডেট জানা এক্ষুনি আমাকে। সাদিব ভাই। কিসের ভাই? আমি তোর ভাই না, কখনো কোনোদিন ছিলাম না। এবার বুঝছিস? আল্লাহর ওয়াস্তে ভাই ডাকা বন্ধ কর। আর তুই না উন্নত মস্তিষ্কের লেখিকা, এত পাকা পাকা গল্প লিখিস, তা তোর গল্পে অসুন্দরীর সাথে সুন্দর ছেলেদের মিল হয় না কখনো? দেখছো তুমি আমাকে অসুন্দরী বললে। রাগ উঠে সাদিবের। বললাম তুই যেমন তেমন তুইকেই আমার চাই। তোর সবচেয়ে বড় পরিচয় তুই আমার বউ। আমার অন্য কাউকে লাগবে না, বুঝেছিস?
বিছানায় গিয়ে বালিশের পাশে চশমা আর মোবাইলটা রেখে ষাট হয়ে শুয়ে পড়ে সাদিব। চমকে তাকায় মিম। তুমি এই ঘরে ঘুমাবে? ভীষণ ক্লান্ত আমি বউ। মাথা টিপে দে তো। সারাদিন একবার হাসপাতালে ডিউটি দাও। বাসায় ফিরে টিউশনির জন্য দৌড়ায়। ঘরে এসে বউয়ের পিছনে দৌড়াও, আর দৌড়াতে পারছি না। আমার শান্তি হ। এখানে কাছে আসো। আমি ঘুমাবো। মোটেও জ্বালাবি না। জ্বালাবি তো দেখবি বিয়ে না মানার মতো কিছুই অবশিষ্ট রাখব না। ধীর পায়ে ক্লান্ত স্বামীর পাশে এসে বসে নরম হাতে চুল টানতে থাকে। উহু হচ্ছে না। সারাদিন খাসনি কিছু, হাতে জোর নেই। এবার মিম হাতের জোর বাড়ায়। একদম জোরে জোরে চুল টেনে ছিঁড়তে শুরু করে। সাদিব উঠে বসে। সরু চোখে তাকিয়ে বলে, এখনো বউ ঘরে তুলতে পারলাম না আর তুই আমাকে টাক বানাতে চাস? আমার বাচ্চা কাচ্চা কি তখন টাক বাপ মেনে নিবে তুই বল? তুমি টাক হলে অবশ্য আমার লাভ আছে। কোন সুন্দরী আর তোমার দিকে তাকাবে না, চোখ দিয়ে খাবে না। ওহ, তার মানে এই ব্যাপার। আমি কুৎসিত হলে তুই আমার সাথে যাবি? চল কালকেই টাক করব, এবার ডেট বল। বেশ খানিকক্ষণ ভাবে মিম। তারপর বলে, সেই তো আমাকে পড়াতে বসানোর জন্যই নিবে, আমি কোন মেডিকেল ফেডিকেল পড়তে চাই না। আমি খালি পড়তে চাই মেডিকেলে পড়া এই ছাত্রটাকে। আর পারবো না বাপু, বহুত পড়েছি জীবনে। যদি রাজি থাকো তবেই যাব, না হয় এই আরই যাব না তোমার বাড়ি। একেবারে 180 এর পল্টি। ওর কথা শুনে ভীষণ অবাক হয় সাদিব। পড়াশোনা করবি না তো কি করবি? কি আবার? সংসার। রাঁধবো বাড়বো, থালা বাসন মাজবো, কাপড় কাচবো, রুটি বেলবো, তোমার শার্ট ইস্ত্রি করে দেব, তোমাকে খাইয়ে ডিউটিতে পাঠাবো, তারপর তোমার ছেলেকে সাজিয়ে গুজিয়ে নিয়ে বাইরে ঘুরতে যাব, আর বাকি দিন বসে বসে গল্প লিখব। বলো রাজি? পরে কিন্তু এগুলো নিয়ে কথা শোনাতে পারবে না। মুখ চেপে হাসে সাদিব। কল্পনা এতদূর আমাকে এই বেকায়দায় ফেলে তুই আমার ছেলে অবধি চলে গেছিস আর আমি তটস্থ হয়ে আছি, তুই বিয়েটা মানছিস না এই ভেবে? মুখ ভেঙচি কাটে মিম। ওর দুষ্টুমির সাথে সাথ দেয় সাদিব। তা আর কি কি ভেবে রেখেছিস? তা গুড নিউজটা কি সত্যি? আমার ছেলে কি আসতে চলেছে পৃথিবীতে? তুমি ব্যবস্থা না নিলে সে ল্যান্ড করবে কি করে? একবার আসুক না, তারপর আমিও দেখিয়ে দিব। ব্যাটা দেখ, এই সেই ব্যক্তি যে তোকে আমার থেকে এতদিন দূরে রেখেছিল। মাথাটা ঘুরে উঠে সাদিবের, হাত বাড়িয়ে একটা চিমটি কাটে মিমের বাহুতে। মিম আ শব্দ করে উঠে। এই তুই ঠিক আছিস? কিসব বলছিস? জিন টিন ভর করল নাকি তোর গায়ে? মিম মিটিমিটি হেসে উঠে যায় বিছানা থেকে।
সাদিবের মাথা খানিকক্ষণের জন্য হ্যাং হয়ে থাকে, সে চুপচাপ মেঝের দিকে তাকিয়ে থাকে। বুঝতে চাই ব্যাপারটা কি ঘটছে, এই মেয়ে এসব কি বলে আর এই মেয়ে এসব ভাবে মানেই বিয়েটা সে মানে তাহলে এতদিন তার সাথে মশকরা করেছে, নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। সাদিবের রাগ উঠে, এই মেয়ে কি পরিমাণ পাজি। হাত বাড়িয়ে ধরতে গেলেই ছুটে পালায় মিম। পাজি মেয়ে, কতগুলো মাস আমাকে কি বেহাল অবস্থায় ফেলে রেখেছিস আর এখন এসব বলিস, আসুক না তোর বেটা, আমিও বলবো তাকে তার মা কিভাবে আমার নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে। পায়ে তোকে আগে হাতে দেখাচ্ছি মজা। তারপর ঠিক পরের শুক্রবার বহু প্রতীক্ষিত বিয়ের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয় মায়াকননে। পরিবারের সবাই ছিল বংশের বড় ছেলের বিয়েতে। সবাই যে খুশি তাও না। সাদিবের নানা পক্ষের সবাই বেশ অসন্তুষ্ট। সোনার টুকরো ছেলে তাদের দাদি জোর করে বিয়েটা দিল। বাপ মরা মেয়ে কোথায় যাবে, কার ঘাড়ে পড়বে, তাই কুরবানি করল সাদিবকে। আমাদের সাদিবের এর থেকেও কত বড় পরিবারে বিয়ে হতো, কতই না সুন্দরী মেয়ে জুটত, ডায়মন্ডের টুকরা আসত। তাও কি এরকম খালি হাতে? মোটেও না। এমন জামাই যারা পায় মাথায় করে রাখে, ট্রাক ভর্তি জিনিস আসে তা না। জাদ্রেল দাদি আরও কত কিছু কথা শুনে কেঁদে দিল আশরাফি আঞ্জুম। এসব কথা কানে আসতেই আবারও রাগ উঠল সাদিবের। সে গিয়ে উপস্থিত হল ঘটনাস্থলে। তোমার কি আমাকে বাচ্চা বলে মনে হয় ছোট মামা? উত্তর করেন না তিনি। তুমি ভাবলে কি করে কেউ জোর করে আমার বিয়ে দিতে পারে? খানিকটা থেমে আবারও বলে চলল, মেজো চাচা হঠাৎ মারা গেলেন, অবশ্য প্রস্তাবটা আমি মেজো চাচাকেই দিতাম। আমার হাতের উপরে চোখের সামনে বড় হলো মিম। ওকে কি আমি চিনি না? বহু ভেবে চিনতে আমি এই দায়িত্ব কাঁধে নেওয়ার ইচ্ছে পোষণ করেছি। বিয়েটা আমার একান্ত ইচ্ছেতেই হয়েছে। আমি নিজে গিয়ে দাদিকে এই প্রস্তাব দিয়েছি। দাদি তো ভীষণ খুশি হলেন। হুট করে সেদিনই আকদের আয়োজন করে বসলেন। মিমকে জানানো হয়নি আগে থেকে, আর ওকে তোমরা ব্লেইম করতেছ? দাদিকে ব্লেইম করতেছ? তা তুই একটা অসহায়ের আশ্রয় হতে গিয়ে নিজেকে কুরবানি করবি? কুরবানি হলো কি করে? ওর সাথে আমার বিয়ে হলো মানেটা কি? মানে ঠিক ওর সাথেই আমার বিয়েটা লিখিত ছিল, আর যদি লিখিত না থাকতো তবে আমি তুমি শত চাইলেও বিয়েটা হতো না। কেন তোমরা জানো না জন্ম মৃত্যু বিয়ে বিয়ে এই তিনটা ব্যাপার পূর্বনির্ধারিত, আর আমি ওকে পছন্দ করেই বিয়ে করেছি। সেখানে কুরবানি কথাটা আসে কিভাবে? তাই যেটা হয়েছে সেটা নিয়ে তেনা না পেঁচিয়ে আমাদের জন্য দোয়া করো। আমি তোমাকে ভালোবাসি মামা, আমি আমার স্ত্রীকেও ভালোবাসি, আমার মেজমা আমার জানের টুকরা। আমি কাউকে হারাতে চাই না, আর এসব কথাও শুনতে চাই না। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো, আমরা যেন তোমাদের জন্য কল্যাণকর হতে পারি, দেশের জন্য দশের জন্য কল্যাণকর থাকতে পারি জীবনের বাকি সময়টুকুও।
সবাইকে ঠান্ডা করে পরিস্থিতি সামলাতে বেশ রাত হলো, রুমে যেতে দেরি হলো সাদিবের। রুমে তার নববধূ তারই প্রতীক্ষায়। রুমে ঢুকেই চুপচাপ সোফায় গিয়ে বসে পড়ল। মাথাটা হ্যাং হয়ে গেছে আবারও। বাঁ দিকে ফিরে দেখে মিম ওরই দিকে একদৃষ্টিতে তাকিয়ে। ফোলা ফোলা চোখ জোড়া সাক্ষী দিচ্ছে মেয়েটা কেঁদেছে। কি অমন করে তাকিয়ে আছো কেন? কিছু বলবে? বলতে চাইলে বলো। আসো তুমিও মাথা খাও আমার, তোমাদের জন্মই হয়েছে তো আমার মাথা খাওয়ার জন্য, তবে হুঁশিয়ার করছি এটাই শেষবার। এরপর এই বিষয়ে আর কোন কথা কোনোদিন এলাও করব না আমি। সাদিবের হুমকিতে কেঁদে উঠে মিম। অবশ্য সে আগে থেকেই কাঁদছিল। মানুষের কথার ভয় সে ভীষণ পায়, আর সেটাই তাকে শুনতে হয় সব সময়। চুপচাপ সাদিব ওর কাছে এগিয়ে আসে। আলতো হাতে ওর মাথাটা চেপে নেয় বুকের সাথে। হাত বুলিয়ে দেয় মাথায়। মিমের কান্না দ্বিগুণ হয়। সবাই বলতো, এই নাক বোচা মেয়ে কোথায় বিয়ে দেবে? দেখতে মোটেও সুন্দর নয়। এই মেয়ে ভালো করে পড়াশোনা করো, না হয় বর জুটবে না। সিথির চেহারার কাটিং দেখেছ কি মারাত্মক, আর আমাদের মিমকে দেখো, নাক বোচা, চোখগুলো ফোলা ফোলা, একদম চাকমাদের মতো দেখতে, কে বিয়ে করবে ওকে? ভালো বর জুটবে না মোটেও। আমার তো ওর চেহারা একদম ভালো লাগে না, দেখো না ওর চেহারার থেকে হাত পা গুলো কত সুন্দর। আরে তুমি জানো ও কার মতো হয়েছে? ওর জন্মের আগে যে কোয়ার্টারে থাকতো ওখানে ওদের বাসায় এক নাক বোচা কাজের মেয়ে ছিল বিলকিস। ও দেখতে একদম তার মতো হয়েছে। না হয় আমাদের বংশে অমন মেয়ে কি করে জন্মালো? বান্ধবীরা হাসত ওর দিকে চেয়ে। এসব কথা কি কোনোদিন ভুলবে মিম? পুরো জীবন পার হলো এসব কথার উপর দিয়ে। আজ যখন বিয়ে হচ্ছিল তখনও শুনতে হলো জোর করে ঘাড়ে চেপে বসেছে আরও কত কথা। হু হু করে কেঁদে উঠল মিম। ওর এই কান্নার কি সমাপ্তি আছে কখনো? কবে মানুষ বুঝবে তার সামান্য কথা আরেকজনের দিলে ছুরির মতো বিঁধে এফোর ওফোর করে দেয় হৃদয় বারবার। সাদিব শক্ত করে আগলে নিয়ে মাথায় হাত বুলায় অনেকক্ষণ ধরে। তারপর বলে উঠে, মিম আমি জানি না তোমার সাথে এই সুদীর্ঘ জীবনকাল কিভাবে কাটবে। আমরা তো এটাই জানি না আমাদের জীবনকাল আসলেও কতটা সুদীর্ঘ। তবে শুধু এটুকুর সিউরিটি চাইছি তোর কাছে, উহু তোমার কাছে, তোমার এই কান্নাগুলো যেন সবসময় এই বুকেই হয়, অন্য কোথায় না হোক, সেটা বারান্দা, ওয়াশরুম কিংবা বালিশ, আমি চাইব তোমার অশ্রু শুধু আমাকে ভিজিয়ে যাক। যে মুহূর্তই আসুক, যে পরিস্থিতিই আসুক, আমি কি এতটুকু সিউরিটি পেতে পারি? তারপর মুখটা তুলে চোখ মুছে কপালে স্নেহের পরশ এঁকে দেয়। কোথাও যেন শুনেছিলাম নাক বোচা মেয়েরা স্বামী সোহাগী হয়, কথাটা কি সত্যি? তারপর নথ পড়া নাকটা টেনে দিয়ে বলে, তুই শুধু আমার দায়িত্বটা নিয়ে নে, বাদবাকি আমি দেখছি। এই কাঁধে মাথা দে, তারপর নিশ্চিন্তে ঘুমিয়ে যা। সবটা আমি সামলাবো বাকি জীবনের জন্য। আরও জোরে কেঁদে উঠে মিম। তবে কি ও সত্যিই পেল সেই বহুল আকাঙ্ক্ষিত ভরসার কাঁধ, তার আধার জীবনের দীপশিখা? এতটাও সৌভাগ্য নিয়ে জন্মেছে সে তবে?